তো গাইস, হাত থেকে পড়ে আমার নতুন ফোনটা ভেঙে গেছে, এখন এটা ঠিক করতে পাঁচ হাজার টাকা দরকার। দেখি কারো কাছে পাঁচ হাজার টাকা ধার পাই কিনা। আরে বন্ধু, আমার একটা হেল্প লাগতো।
আরে কি হেল্প লাগবে বল?
আরে বন্ধু, আজকে সকালে আমার হাত থেকে মোবাইলটা পড়ে ভেঙে গেছে, এখন সেটা ঠিক করতে পাঁচ হাজার টাকা লাগবে। প্লিজ বন্ধু, তুই আমাকে পাঁচ হাজার টাকা ধার দিবি?
আরে বন্ধু, আমার কাছে তো এখন এত টাকা নাই রে।
আরে ভাই, জানি তো তোর কাছে টাকা আছে, কিন্তু দিবি না সেটা বললেই তো হয়।
হ্যাঁ, আমার কাছে টাকা আছে, কিন্তু আমি তোকে দিতে পারবো না। এখন তোরে যদি আমি টাকাটা ধার দিই তাহলে আমি কালকে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবো কিভাবে?
আরে বন্ধু দেখ না প্লিজ, আমার অনেক দরকার।
আরে ভাই, তোরে কথা বললে বুঝিস না, ভাগ আমার গ্রুপ থেকে।
আরে পিচ্চি, আমার ফোনটা না হাত থেকে পড়ে ভেঙে গেছে, এখন সেটি ঠিক করতে পাঁচ হাজার টাকা লাগবে। তোমার কাছে পাঁচ হাজার টাকা হবে? আমি এবার কিছুদিন পর তোমাকে দিয়ে দিব।
আরে হৃদয় ভাইয়া, আমাদের তো এত টাকা নাই।
তাহলে আর কি করা, তাহলে মনে হয় আমার ভিডিও বানানো হবে না।
আচ্ছা, তোমার কাছে যেহেতু ভিডিও করার মতন ফোন নেই, তুমি আমার ফোনটাই নিয়ে নাও তাহলে।
আরে পিচ্চি, তুমি তোমার মন জিতে নিচ্ছ। গাইস, এই পিচ্চিটার জন্য তো একটি লাইক।